রেকর্ড পরিমাণ বৃষ্টিতে যেন থমকে গেছে পুরো ফেনী শহর। রাস্তাঘাট, দোকানপাট, এমনকি ঘর বাড়িও ডুবে গেছে হাঁটু পানি থেকে কোমর পানি পর্যন্ত। বৃষ্টি থামলেও দুর্ভোগ পিছু ছাড়ছে না শহরবাসীর। গত চব্বিশ ঘন্টায় ফেনীতে রেকর্ড তিনশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা সাম্প্রতিক দশকের মধ্যে সর্বোচ্চ। আবহাওয়া অফিস বলছে, এটি একদিকে বর্ষার প্রভাব, অন্যদিকে জলবায়ু পরিবর্তনের মারাত্মক প্রভাবও এর পেছনে কাজ করছে। টানা বৃষ্টিতে ফেনী শহরের প্রধান সড়কগুলো যেমন ট্রাঙ্ক রোড, শহীদ শাহেদুল্লাহ কায়সার রোড আর এস এস কে রোড সবই পরিণত হয়েছে জলমগ্ন নদীতে। গাড়ি তো দূরের কথা, মানুষই ঠিক মতো চলতে পারছে না। বাজার, দোকান, এমনকি স্কুল কলেজও বন্ধ রাখতে হয়েছে। শহরের অনেক বাসিন্দা এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে পড়েছেন যে পানি ঢোকার আগে কিছুই উদ্ধার করতে পারেননি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শহরের নিচু এলাকা রামপুর, কালীবাড়ি আর নিজামপুর। শিশু, বৃদ্ধ সবাই পানির মধ্যে ভেসে বেড়াচ্ছেন। কারো মাথায় কাপড়, কারো কোলে সন্তান। অনেক এলাকায় নৌকা ছাড়া চলাচলই অসম্ভব হয়ে উঠেছে। দোকানদাররা বলছেন, পণ্যের ক্ষতি তো হয়েছে, তার উপর দোকান ভাড়ার চাপ। বিশেষজ্ঞদের মতে, এখনই স্থায়ী পরিকল্পনা না নিলে এমন দুর্যোগ আরও বাড়বে।
Subscribe now for daily news and updates.